আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? অনেক দিন পরে ফেসবুক ফ্রেন্ডদের সাথে একটু আলোচনা, দেখা সাক্ষাৎ। আবার এখন ইদানিং অনেকেই বলেন যে স্যার আপনাকে তো নিয়মিত লাইভে দেখতাম, বাট এখন তো একদমই দেখতে পাচ্ছি না, আপনি কেন আসলে লাইভে আসেন না, বা অথবা কেন ফেসবুকে কোনো কন্টেন্ট ক্রিয়েট করেন না। যার ফলে ভাবলাম যে তাহলে একটু ফেসবুক লাইভ করা যাক। তো আসলে আপনারা বুঝতে পারছেন যে আসলে দেশের যে টালমাটাল অবস্থা, সবাই একটু চিন্তিত থাকে সব সময়, বিভিন্ন ধরনের হামলা, লুটপাট, আসলে এগুলো হচ্ছে কিছু কিছু জায়গায়, কিন্তু কারা করছে সেটা একমাত্র প্রশাসনই ভালো বলতে পারবে। আমাদের দেশের রাজনৈতিক কালচারে তো আমরা সবসময় একে অপরের দোষ দিয়ে থাকি, এটাই আমাদের কালচার। তো আল্লাহই ভালো জানে এবং সঠিক তদন্ত করতে পারলে হয়তো বা জাতি জানতে পারবে। স্পেসিফিক আসলে আমরা কেউ বলতে পারবো না যে কে করছে। তো একটু বিষয়, এই যে রাজনৈতিক বিষয়ে, বিশেষ করে আমরা যেহেতু কোনো রাজনীতির সাথে যুক্ত না এবং কোনো বিশেষ দলকে সাপোর্ট করি না, সেক্ষেত্রে কিছু কথা না বললেই না। যেমন আজকে কয়েকদিন যাবৎ একটি পোর্টালে বারবার দেখা যাচ্ছে যে জাপানের যে প্রধানমন্ত্রী, ওনার নামটা হচ্ছে ফুমিও কিশিদার। তো এই ফুমিও কিশিদার উনি যখন দেখলেন যে আসলে ওনার, আমি কিন্তু জাপানের প্রধানমন্ত্রীর কথা বলছি, যেহেতু রাজনৈতিক অবস্থা এরকম সেহেতু রাজনীতি নিয়েই দুই একটা কথা বলি, যেহেতু আমরা অরাজনৈতিক লোক, তারপরেও এগুলো আমাদের একটা বিশ্লেষণ থাকে, আমরা চারদিকে যাওয়া আসা করি, দেখি। এই যে ফুমিও কিশিদার, তিনি জাপানের বর্তমান প্রধানমন্ত্রী, তিনি তার আসন্ন মেয়াদ শেষ হবেন হচ্ছে সেপ্টেম্বর মাসে। প্রথমে একটু বলে রাখি যে আমাদের যে অবস্থা, আমাদের যে দেশের রাজনৈতিক অবস্থা, আমরা যদি কেউ একটা ওয়ার্ড মেম্বার, চেয়ারম্যান বা প্রধানমন্ত্রী বা মন্ত্রী কোনো কিছু হতে পারি, সে যে কোনো লেভেলেরই হোক মোটামুটি, সেই ক্ষমতাকে আঁকড়ে ধরার জন্য জনগণ হোক, অমুক হোক, সমুককে হোক, আত্মীয়কে হোক, ব্যবহার করে হোক, তাকে মেরে হোক, তাকে গুম খুন করে হোক, যেভাবে হোক আমরা কিন্তু সাধারণত আমাদের সেই ক্ষমতাটা ধরে রাখার চেষ্টা করি।
কিন্তু আপনি উন্নত বিশ্বের দিকে একটু তাকিয়ে দেখবেন যে আসলে আমাদের যে যেটা আমি বলছিলাম যে ফুমিও কিশিদার, উনি যে জাপানের প্রধানমন্ত্রী, উনি কিন্তু চলতি মেয়াদেই, অর্থাৎ এই যে সেপ্টেম্বরে ওনার মেয়াদ শেষ হবেন, উনি কিন্তু বুঝতে পারছেন যে আসলে ওনাকে আর মানুষ চায় না এবং ওনার জনপ্রিয়তা অনেকটা হ্রাস পেয়েছে। অর্থাৎ উনি বুঝতে পারছে যে সামনে যদি আমি আমার দল থেকে প্রধানমন্ত্রিত্ব চাই বা করি, আমি যে কাজ করেছি তাতে হয়তোবা আমার দেশের মানুষ আমাকে ভোট দিবে না এবং আমি আমার সম্মান রেখেই কিন্তু আমার জায়গা থেকে সরে যেতে পারবো। কিন্তু আসলে আমাদের দেশের মানুষ, এটা আমি কোনো স্পেসিফিক দলকে বলবো না, আপনার যে কোনো রাজনৈতিক দলে যদি ক্ষমতা আসে তারা ক্ষমতা ছাড়তে বা ক্ষমতায় থাকতে, আবার যারা ক্ষমতায় যেতে পারে না তারা ক্ষমতায় যেতে একদম চতুর্মুখী যে একটা লড়াই, অর্থাৎ সাধারণ মানুষের অনুভূতি। আমাদের গণতন্ত্রে কিন্তু একটা বিষয় আছে যে জনগণের মতামত, গণমতামত, আসলে এটা সবসময় উপেক্ষিত হচ্ছে। কখনো এই যে গণমতামতের প্রাধান্য দেওয়ার কেউ বিন্দু পরিমাণ কোনো তোয়াক্কা করছেন না, বরং তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যে কোনো কাউকে ব্যবহার করতে তারা মোটেই দ্বিধাবোধ করেন না। এবং আমাদের মতো অনেক সাধারণ উৎসাহী, অতি উৎসাহী মানুষ আছেন যারা শুধু শুধু এদিক ওদিক করে গুজব ছড়িয়ে এটা সেটা করে বিভিন্ন ভাইদের পিছনে ঘুরে তারা তাদেরকে ফুলিয়ে ফাঁপিয়ে তুলেন এবং বিশাল দাঙ্গা হাঙ্গামা তৈরি করেন। আসলে উন্নত দেশ থেকে আমাদের আসলে অনেক কিছু শেখার আছে। যারা আসলে আমার থেকে ভালো, যিনি আমার থেকে সফল মানুষ, তাকে আমার ফলো করার অনেক বিষয় আছে, কারণ আমি তো তার মতো হতে পারিনি। জাপান সেই কোথায় আজকে, আমরা তো চাই একটা ভালো রাষ্ট্রে পরিণত হতে, আমাদের এই মানুষকে একটা ভালো জনসম্পদে রূপান্তরিত করতে, বোঝা না হয়ে আমরা যেন এদেশের একটা বড় সম্পদে পরিণত করতে পারি আমাদের জনগণকে, আমাদের বিশাল একটা যে জনগোষ্ঠী আছে তাদেরকে। বাট আমরা কিন্তু শুধু আমাদের ক্ষমতাটাকে দেখি, আমরা দেশের উন্নয়ন, দেশের মানুষের উন্নয়ন, ভাগ্যের উন্নয়ন, মানুষের জীবনযাত্রার মান কীভাবে ভালো হবে, আমাদের দেশের মানুষ কীভাবে ভালো থাকবে, শুধু আমি আমাকে দেখি। অর্থাৎ আমি যদি ক্ষমতায় থাকি, আমি যদি চেয়ারম্যান থাকি, আমি যদি প্রধানমন্ত্রী থাকি, আমি যদি রাষ্ট্রপতি থাকি, সবাই আমাকে সেলুট দিবে, আমার চারপাশে এসে আমাকে তোয়াক্কা করবে, আমি শক্তি নিয়ে ঘুরবো। বাট এটা দেখি, কারণ উন্নত বিশ্বগুলো আসলে এরকম না। তারা দেখেন কয়েকদিন আগেও কিন্তু জো বাইডেনও কিন্তু এরকম তার পদ থেকে সরে গেছেন।
এইভাবে কিন্তু আসলে আমরা একটু যদি আমাদের নিজেদের মার্জিতকে পূরণ করতে পারতাম, তাহলে হয়তোবা আমাদের একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ আমরা গড়তে পারতাম। বাট আফসোস, যিনি ক্ষমতায় যান তারই একটা নেশা, কিভাবে পাঁচ দিন বেশি ক্ষমতায় থাকা যাবে, কিভাবে পরের টার্ম ক্ষমতায় থাকা যাবে, কি কূটনীতি করা যাবে, কি চাল করা যাবে, কোথায় কোন দুর্ঘটনা ঘটলে ওর উপরে আরেকটা দুর্ঘটনা ঘটিয়ে সেই ঘটনাকে ধামাচাপা দিয়ে জনগণের মুভমেন্টকে আর একদিকে নিয়ে যাওয়া যাবে। বাট কেউ দায়ভার স্বীকার করে না যে ভাই আসলে আমি এই ব্যাপারে একেবারেই আন্তরিকভাবে দুঃখিত, এই ব্যাপারে আমি অজ্ঞ, আমি এটা পারি না, আমার আসলে এই ব্যাপারে একটু মূর্খতা আছে, জ্ঞান কম আছে, আসলে এই সমস্যাটা আমার, আমার জন্য এই অবস্থা হয়েছে, সরি আমি আর দেশ চালাবো না বা আমি এই ইউনিয়নের চেয়ারম্যানই করবো না, দয়া করে অন্য কাউকে আমার জায়গায় প্রতিনিধিত্ব করতে দেন। এরকম আসলে কোনো কিছু কিন্তু তেমন একটা দেখা যায় না। তো আশা করি জাতি হিসেবে আমাদের বোধোদয় হবে, আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং আমাদের ব্যাপক পরিবর্তন ঘটবে। আল্লাহ আমাদের ব্যাপক পরিবর্তন করবেন, আল্লাহ সেই তৌফিক দান করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এস এম নাসির উদ্দিন, আমার শ্রদ্ধেয় প্রিয় বড় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সাথে আরও যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। অলরেডি বিদ্যুৎ চলেই গিয়েছে, তারপরেও চার্জারের মাধ্যমে কথা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভরাত্রি। আসসালামু আলাইকুম।